পরম পিতা পরমাত্মা পরমেশ্বর আমাদের পিতা, সবারই জনক, সর্ব উৎপাদক পরমাত্মা প্রভু। কবির সাহেবজি, কবিরজি, ইনিই পরম অক্ষর ব্রহ্ম, ইনি সর্বসৃষ্টি রচনা করেছেন। আর পুণ্যমাতাগণ আপনাদের উপর দয়া করেছেন সেই দীন দয়াল আপনাকে এই তত্ত্বজ্ঞান
বুঝিয়ে
দিয়েছেন, আপনার কাছ পর্যন্ত পৌঁছে দিয়েছেন। আপনার কাছ পর্যন্ত এই তত্ত্বজ্ঞান পৌঁছানোর জন্য ওই পরমেশ্বর নিজে কত কত কষ্ট সহ্য করেছেন। আপনার কাছ পর্যন্ত পৌঁছানোর জন্য ওই পরমাত্মা বিভিন্ন ধরনের রূপ বানিয়েছেন। আর আপনি তো এই কালের ভাঙ এতটাই পান করে রেখেছেন যে এই কালের এই ধরনের নকল সুখ, এই মিথ্যা সুখের নেশায় আপনারা ভগবানকে চিনতেও ভুলে গেছেন। পরমেশ্বর বলেন,
मैं रोवत हूँ सृष्टि को, सृष्टि रोवे मोहे, गरीबदास इस वियोग को समझ न सकता कोई।
আমাদের পিতা বলেন, আমাদের ভগবান বলেন, আমি তোমার জন্য কাঁদছি, আমি তোমার জন্য হন্য হয়ে ঘুরে বেড়াচ্ছি যে তুমি ভুল জায়গায় রয়েছো। এখানে কোনো জীব সুখী নয়, এখানে সুখ নামের কোনো জিনিস নেই, আর আপনি এখানে সুখ খুঁজে বেড়াচ্ছেন। আর সুখ দেবেন যিনি, সেই ভগবানকে অবিরত খুঁজে চলেছেন, তার জন্য কাঁদছেন, তার জন্য তড়পাচ্ছেন। আমি তোমাদের জন্যই কাঁদছি যে আমি সেই পরমাত্মা, আমি তোমাদের জনক হই, আমি তোমাদের পিতা হই। আপনারা এই একটি ভুল করেছিলেন, যে কারণে এই কাল কসাইয়ের কাছে এখানে ফেসে গেছেন। কারো পুত্রকে মেরে দিচ্ছে, কারো পুত্রী বা আত্মীয় স্বজন, কারোর জামাতাগত, কেউ ক্যান্সার পীড়িত, কারোর পা কেটে ফেলতে হয়েছে, কারোর ক্যান্সার হয়েছে, কোনো কুষ্ঠ রোগী কুষ্ঠ রোগে ভুগছে। আর বাকি লোকেদের ভাবনা যে আমরা তো বেশ আছি, যদিও বা আজ আপনার কোনো রোগ নেই, কাল আপনার মৃত্যু ঘটে যায় আর আপনি গাধা হয়ে যান, তাহলে কি চাই বেশ আছেন আপনি? সেজন্য পরমাত্মা স্মরণ করিয়ে দেন।
कबीर ये माया अटपटी, सब गट आण अड़ी, किस किस को समझाऊं या कुएं भांग पड़ी।
পরমাত্মা বলেন যে কাকে কাকে আর বোঝাবো, এই কাল ভগবান তো এই নকল সুখের একটি কুয়োর মধ্যে যেমন এক দুই তিন কুইন্টাল ভাং কেউ গুলে ফেলে দেয়, ওই কুয়োর জল তাতে এক হাজার ব্যক্তিই খায় না কেন, আর খাওয়ার পর ওদের একই রকমের গতিবিধি, একই রকমের ভাষা, একই রকমের চালচলন হয়ে যায়। কেননা প্রত্যেকের ওই একই নেশা হয়ে গেছে। তাহলে এই কাল ভগবান এই ত্রিগুণময়ী মায়ার এতটাই মাত্রা আপনার মধ্যে প্রবেশ করিয়ে রেখেছে যে আপনার এর জন্য এতটাই নেশা হয়ে গেছে, যেমন যদি কারোর কাছে ভালো বড় পাকা বাড়ি, অট্টালিকা, কার হয়ে যায়, ওর তো ওটা নেশা হয়ে যায় ওটা, আর ও তো অহংকারে ফুলে বসে থাকে। ও এটা ভুলে যায় যে বাচ্চা কাল তোর মৃত্যু হয়ে গেলেই গাড়ি বাড়ি তোর সঙ্গে যাবে না। তাহলে এখানে এই বুদ্ধিটা কেন কাজ করে না আপনাদের? তাই পরমাত্মা আমাদের মনে করিয়ে দিতে চান যে যে সুখের সন্ধান তোমরা এখানে করে চলেছ সেটি তো আপনারা সতলোকে পাবেন। এখানে তো আপনি হাজার সমস্যার সম্মুখীন হয়ে যদি সামান্য একটা গাড়িও জোগাড় করেন, তারপর আবার দেখবেন ওটার ইঞ্জিনের মধ্যে গড়বড়ি বেরোচ্ছে, আবার তেল ভরানোর জন্য পয়সার চিন্তা। সতলোকে চলুন, ওখানে তো বিমান পাবেন, উড়োজাহাজ পাবেন, আর আপনার মনের ইচ্ছা অনুযায়ী যেখানেই যেতে চান না কেন সেকেন্ডের মধ্যে উড়ে চলে যাবেন। সপরিবার একসঙ্গে ঘুরে বেড়াতে পারেন, কোনো পয়সা লাগবে না। আপনি সমস্ত বস্তু বিনামূল্যে পেয়ে যাবেন, সর্বসুখ হবে, আপনার কখনো মৃত্যু হবে না। আপনার এই রকমই পরিবার ওখানে সতলোকের ভিতর হয়ে যাবে। এতদিন পর্যন্ত তো মূর্খ বানিয়ে রেখে দিয়েছিল এই নকল সন্তগুলো, যে ওখানে তো প্রকাশই প্রকাশ দেখা যায়, চেতনই চেতন, আর আত্মা তো এমনভাবে মিশে যায় যেন এই জলবিন্দু সমুদ্রে মিশে যাচ্ছে। তাহলে সেই ওখানে গিয়ে আর কি করবো, তার থেকে তো ভালো এখানে যেমন আছে সুখ দুঃখ নিয়ে সেটাই ঠিক। তো ওনাদের তো আক্কেল ছিলই না, জ্ঞানটা তো ছিলই না, ওনাদের স্বয়ং কোনো অনুভব হয়নি, কারণ ওনাদের সাধনাটাই ভুল ছিল, ওনাদের জ্ঞানটাই ভুল ছিল। আসলে ওনারা কাল প্রেরিত, কালেরই দূত ছিলেন। তো পরমাত্মা আমাদের মনে করিয়ে দেন,
कि झूठे सुख को सुख कहे ये मान रहा मनमोद, ये सकल चबीना काल का, कुछ मुख में कुछ गोद।
তাহলে পুণ্যাত্মাগণ আপনারা দেখতে পাচ্ছেন যখন কোথাও ভূকম্প চলে আসে, হাজার হাজার লক্ষ লক্ষ সংখ্যায় মানুষজন মারা যায়, আর অন্য জীবদের তো গুণাগুনতিই করা যায় না। কোথাও যদি বন্যা চলে আসে তাহলে গ্রামের পর গ্রাম ভেসে যায়, হাজার হাজার সংখ্যায় লোকজন মারা যায়, আর ওরা ওখানে ওই ঘরবাড়ি, ওই ওখানে সাংসারিক সুখ সাধন দ্রব্যগুলি জড়ো করতে সারা জীবন লাগিয়ে দেয়। ওদের জীবন দৃষ্টি শুধু এতেই কেন্দ্রীভূত থাকে যে বাড়ি বানিয়ে নিই, গাড়ি নিয়ে নিই, আরও একটি প্লট নিয়ে নিই, দুটো বাড়ি আরও বানিয়ে নিই, আরও ব্যাংক ব্যালেন্স বানিয়ে নিই, একটা ফ্যাক্টরি লাগিয়ে নিই। উদ্দেশ্যটা তো মানি মেকিংই থাকে। পরমাত্মা বলেন, আরে এটা তো বাচ্চার মতো খেলা খেলছো তোমরা।
আপনার জ্ঞান নেই, সেই জন্য পাথর নুড়ি কুড়িয়ে জড়ো করছেন। এক সেকেন্ডের ভরসা নেই কখন মাথায় বাজ পড়ে যায়, আর তারপরেও আপনি এখানে স্থায়ী থাকতে চান এইরকম নোংরা লোকে। তো তত্ত্বজ্ঞানের অভাব রয়েছে। যখন আপনার তত্ত্বজ্ঞান হয়ে যাবে, আপনার মানসিক অবস্থা ব্যবস্থাটাই অন্য রকমের হয়ে যাবে। যখন আপনার তত্ত্বজ্ঞানটা হয়ে যাবে তখন আপনার মানসিক স্থিতিটাই বদলে যাবে, আপনার উদ্দেশ্যটাই বদলে যাবে। পরমাত্মা আমাদেরকে স্মরণ করিয়ে দেন, আপনারা এটা ঠিক করে ভেবে দেখুন যে আপনাদের মৃত্যু তো হবেই হবে, তাতে সে এখানে পুরো পৃথিবীর রাজা হোক, হয়তো বা খুব ধনী বা গরিব আছে, যে কোনোই ব্যক্তি হন, আপনার মৃত্যু তো হবেই।
এখানে এসে
আর আপনারা যা কিছুই বা সারা জীবন ধরে সংগ্রহ করে রেখেছেন ওগুলো তো আপনার সঙ্গে যাবে না। এটা তো ইউনিভার্সাল ট্রুথ, আর আপনারা সবাই জানেন এই ব্যাপারটা। আপনার তখন এটা তো ঠিক যে আপনার কাছে পূর্বজন্মের পুণ্য রয়েছে, আর আপনার কাছে যা কিছু বস্তু উপলব্ধ রয়েছে এইগুলিকে আপনি এইরকম মেনে নিন যে এইগুলি আপনার নয়, আপনি একটি রেস্টুরেন্টের মধ্যে থাকছেন। যেমন একটি বড়লোক ধনী ব্যক্তি যার অনেক পুঁজিপাতি আছে, একটি ভালো হোটেল বা রেস্টুরেন্টে থাকতে চায়, এক দুই তিন দিন অথবা তিন চার দিন যেমনই হোক ওদের হিসাবে রাত দিন অতিবাহিত করতে চায়, তাহলে ওর কাছে পয়সা তো প্রচুর আছে, সেজন্য ও এর
হাই ক্লাস হাই কোয়ালিটি
হোটেল রেস্টুরেন্টের মধ্যে থেকে যেতে পারে। ওখানে সুচারু ব্যবস্থাপনা, সোফা সেট, সুন্দর বিছানা, টিভি, ফ্রিজ, আরও সমস্ত সুবিধা দিয়ে রাখা আছে। বেল বাজিয়ে দিন, বেয়ারা চলে আসবে, আর যে কোনো খাবার বা পানীয় দ্রব্য যা চাইবেন তা পেয়ে যাবেন। আর যে একটা গরিব ব্যক্তি হয় সে তো একটা সিম্পল হোটেলে থেকে যায়, যেখানে একটাই তক্তপোষ আছে আর
সিম্পল আহার,
হয়, খুব অল্প খরচ হয়। তাহলে এইরকমই এখানেও বুঝে নিন, যারা ব্যক্তি আছে তারা তো একটা সিম্পল হোটেলে থাকছে, আর ধনী আমির যারা তারা বড় হোটেলে থাকছে, কিন্তু ওই ভোগ্যবস্তুগুলো ওদের কারোরই নয়।
গরিব হোটেল।
রেস্টুরেন্টে যাওয়া ব্যক্তিরা তো এটা জানি যে এখানে তোর কোনো বস্তুই নিজের নয়, এগুলোকে প্রয়োগ করতে পারো, কিন্তু সেটাও কিন্তু নিজের খরচায়। তো এই কাল ভগবানের এটা হলো হোটেল, উদাহরণ হিসাবে বলা যায়। আর এর মধ্যে পূর্ব পুণ্যকর্মের ফলস্বরূপ আপনারা যে সুযোগ সুবিধা পাচ্ছেন ওগুলো তো আপনি পূর্বজন্মের পুঁজি থেকে পাচ্ছেন, পকেট থেকে তো আপনারই চলে যাচ্ছে। যে সুবিধাগুলো আপনারা ভোগ করছেন তাতে তো পুণ্য খেয়ে হয়ে যাচ্ছে। আর গরিব ব্যক্তির কথাটা ভাবুন, ওরা তো সিম্পল হোটেলে রয়েছে, কেউ কেউ ঝুপড়িতে রয়েছে, কেউ কেউ সাধারণ একটা ঘর বানিয়ে থাকুক, সেও তো একটা হোটেলেই রয়েছে। একদিন তো ওই দুজনকেই এখান থেকে ছেড়ে চলে যেতে হবে, আর সমস্ত বস্তু এখানেই পড়ে থাকবে। কিন্তু এরা যাবে এটা কোথায়? নিজেদের ঘরে ফিরে যাবে। হোটেলে তো এরকম ব্যক্তিদেরই থাকতে হয় যারা বিদেশে গেছে, নিজেদের ঘর ছেড়ে বাইরে রয়েছে। আজ পর্যন্ত আপনাদের এটাই জানা নেই যে আপনারা এই হোটেল ছেড়ে কোথায় প্রস্থান করবেন। আপনার যখন পয়সা শেষ হয়ে যায়, সময় সমাপ্ত হয়ে যায়, তখন আপনাকে জবরদস্তি হোটেল থেকে দৌড়ে বাইরে বের করে দেয়, সড়কে ফেলে দেয়, বলে অন্য জায়গায় যাও।
যখন আমরা ঘরের বাইরে বেরিয়ে অন্য কোথাও যাই এমনি কোনো কার্য বা কর্মসূত্রে, তখন ওখানে যাবার আগে আমরা ওখানে কোথায় থাকবো, রাত্রি হয়ে গেলে আমরা কোথায় থাকবো তার ব্যবস্থাটা আগে থেকেই করে নিতে হয়। আর সংসার ছেড়ে চলে যাচ্ছে যে ব্যক্তি, কখনো এটা ভাবে না যে আমি মৃত্যুর পরে কোথায় যাব। তাহলে ওই জ্ঞানটি এখন আপনাদের প্রাপ্ত হয়ে যাচ্ছে যে আপনারা এখন এই সাধনা করুন, আর আপনারা এই হোটেলগুলোতে থাকুন যেমন যার ব্যবস্থা দেওয়া আছে, ঠিক আছে। ধনী যদি হন তাহলে ওই ব্যবস্থাগুলো প্রাপ্ত করুন, নির্ধন হলে যেমনটি আপনার ব্যবস্থা আছে তার মধ্যে থেকেই ব্যবস্থা করুন। দুজনে কি দুমুঠো ভাত অথবা দুটো রুটি খেতে হয়, তাতে সে গরিবই হোক বা ধনীই হোক। আর একটা চার পায়ের উপরেই শুতে পারে একটা ধনী, তিন তিনটে চারটে চারটে চার পায়ের উপরে নয়, তাও একটা কোনাতে, তাতে দশটা রুম থাকুক না কেন একটা বড় অট্টালিকাতে, একটা বাড়িতে একটা রুমে একটা তক্তাতে সাড়ে তিন বাই, পরমাত্মা তো বলেন,
क्या चढ़ावा मेंढिया और लंबी भीत उसार, गरता साढ़े तीन हाथ गणाता पौने चार।
অর্থাৎ আপনাকে শোয়ার জন্য আপনার নিজের হাতের, আপনার নিজের হাতে এতটা মাপেন যদি নিজের শরীর, আপনার নিজের হাতের সাড়ে তিন হাত হবে, সাড়ে তিন হাতের। তাই পরমাত্মা এখানে বলেন যে আপনি চাইলে বিশ কামরার বাড়ি বানিয়ে রাখুন না কেন, ওটার মধ্যে সাড়ে তিন হাত আর বাই এক হাত, বাস এতটা জায়গায় জরুরি আপনার জন্য। বাকি ওই বড় বাড়িও আপনার মাথায় বোঝা, কি হবে ওটা নিয়ে, সময়টা নষ্ট হলো, নিজের জীবনটা বৃথা কেটে গেল। কথাটার অর্থ এটা হলো যে ঠিক আছে, ভগবান আপনাকে বড় বাড়িও দিয়েছেন, অন্য সুবিধাগুলোও দিয়েছেন, কোনো ব্যাপার না, কিন্তু এখন ভবিষ্যতের জন্য তৈরি হও, এখান থেকে চলে যাবার উদ্দেশ্যে কাজ করো। অসংখ্য জন্ম হয়ে গেছে, আপনারা এখানে ভুলে ভটকে বেড়াচ্ছেন। এখন পরমাত্মা তো আমাদের বলতেই থাকেন যে আপনারা এখানে এই কাল কসাইয়ের লোকে এসে গিয়ে রয়ে গেছেন, যেখানে ও নিজের স্বার্থপরতা বশত আপনাদের পেলে রেখেছে। যেমন করে একটা কসাই ছাগল পালে, পুণ্যাত্মাগণ, আপনাদের উপরে এই তিন গুণের এতটা জবরদস্ত প্রভাব পড়ে গেছে যে আপনি আপনার আপন পরিবার, সন্তান সন্ততি, সম্পত্তিগুলি নিজের আপন মেনেই বসে আছেন, মেনেই নিয়েছেন। যে ধরনের একজন মদ খেয়ে নেশাগ্রস্ত ব্যক্তি, তাতে সে নোংরা দুর্গন্ধ আবর্জনার মধ্যেই থাকুক না পড়ে, অথবা সে চারপাইয়ের উপর শুয়ে আছে, সে জানেই না সে কোথায় শুয়ে আছে। তাহলে আজ আমাদের এমন পরিস্থিতি এসে গেছে যে আমরা সব কিছুই আমাদের নিজস্ব বলে মেনে বসে আছি। আর আপনাদের যদি এটা বলা হয় যে আপনারা কসাইয়ের লোকে রয়েছেন আর এ তো আপনাদের সবাইকে খাবে, বারে বারে এক এক করে, এ তো ভাই ছাড়ে না কাউকেই। কোনো কোনো পরিবারের তিন তিনজন সদস্যকে একবারই খেয়ে নেয় কোনো দুর্ঘটনা ঘটিয়ে অথবা অন্য কোনো কারণ দেখিয়ে বা রোগে ভুগিয়ে।
আর বাকি যারা রইল তারা ভাবছে আমরা তো বেশ ঠিক আছে। আর যাদের সাথে এইসব ঘটনা ঘটে গেছে তার পূর্বে ওরাও আপনার মতোই একই স্থিতিতে ছিল।